আসসালামু আলাইকুম। শতকরার এই পর্বে থাকবে একই নিয়মের পাঁচটি অঙ্ক যা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে। প্রতিটা প্রশ্নের সামনে দেওয়া আছে কোন চাকরির পরীক্ষায় কত সালে আসছে। এখানে উনত্রিশ নম্বর দেওয়া আছে একটি বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী ছাত্রাবাসে অবস্থান করে। ছাত্রাবাসে কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট। এখন ছাত্রাবাসের সৌভাগ্যবান ষাট পার্সেন্ট শিক্ষার্থী একক কক্ষ পায়। যদি সৌভাগ্যবান শিক্ষার্থীর সংখ্যা বারোশো হয়, দেখুন ষাট পার্সেন্ট শিক্ষার্থী, এই যে ছাত্রাবাসে যে কয়জন ছিল পঞ্চাশ পার্সেন্ট, সেই পঞ্চাশ পার্সেন্টের যে কয়জন স্টুডেন্ট হয় তাদের ভিতর ষাট পার্সেন্ট সৌভাগ্যবান একটা একক কক্ষ পায়। যদি সৌভাগ্যবান শিক্ষার্থীর সংখ্যা বারোশো দিয়ে দিয়েছে, তার মানে আমরা বলতে পারি না যে ষাট পার্সেন্ট যে ছাত্রাবাস পায় তাদের ষাট পার্সেন্ট মানে বারোশো, এক পার্সেন্ট মানে কি বারোশো ভাগ ষাট, আর একশো পার্সেন্টে কত আসে? একশো পার্সেন্ট মানে বারোশো গুণ একশো ভাগ ষাট, এই শূন্য আর শূন্য কেটে দিলাম, ছয় এই একশো বিশের মধ্যে যায়, ছয় বারোর ভিতরে যায় দুইবার, সামনে একটা শূন্য থাকে, ছয় বিশকে একশো বিশ, তো এইখানে চলে আসে দুই হাজার। দেখুন তাহলে আমরা বলতে পারবো ছাত্রাবাসে টোটাল স্টুডেন্ট হচ্ছে দুই হাজার, কারণ ষাট পার্সেন্ট সৌভাগ্যবান ওই যে একক কক্ষ পায়, তা ষাট পার্সেন্টে যদি বারোশো হয়, বারোশো দিয়ে দিয়েছে আমাদের, একশো পার্সেন্টে কত? একশো পার্সেন্ট মানে কি টোটাল যে ছাত্রাবাসে ছিল দুই হাজার। এখন এক একটি বিশ্ববিদ্যালয়ে পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী ছাত্রাবাসে, পঞ্চাশ পার্সেন্টে যদি দুই হাজার হয় তো একশো পার্সেন্টে কত হবে? মানে মোট শিক্ষার্থী এখন কয়জন? মোট শিক্ষার্থী অবশ্যই চারজন, পঞ্চাশ পার্সেন্ট মানে অর্ধেক, তাহলে মোট শিক্ষার্থী চার হাজার। এই ছাত্রাবাসে দুই হাজার, মোট শিক্ষার্থী চার হাজার। এই যে ঘ নম্বর দেওয়া আছে মোট শিক্ষার্থীর সংখ্যা কত। এটা তো পঞ্চাশ পার্সেন্ট দেওয়া আছে বিধা বের করে ফেলতে পারছেন সহজে, কিন্তু পঞ্চাশ পার্সেন্ট যদি না দেয় অন্যটা দেয়, তো তখন লিখবেন যেহেতু ছাত্রাবাসে শিক্ষার্থী হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট আর ছাত্রাবাসে মোট শিক্ষার্থী হচ্ছে দুই হাজার, তাহলে পঞ্চাশ পার্সেন্ট সমান দুই হাজার, এক পার্সেন্টে কত আসে? দুই হাজার ভাগ এই যে পঞ্চাশ, আর একশো পার্সেন্টে কত আসবে? টোটাল যেহেতু একশো পার্সেন্ট, দুই হাজার গুণ এই পঞ্চাশের জায়গায় অন্য কিছু থাকতে পারতো, তাহলে একশো গুণ আর নিচে পঞ্চাশ, এই পঞ্চাশ দিয়ে একশোর মধ্যে যায় দুইবার, দুই হাজার দুই হাজার, এই দুই দ্বারা গুণ দিলে চার হাজার। তা মোট কতজন স্টুডেন্ট মোট পরীক্ষা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিল চার হাজার জন। তিরিশ নম্বর দেওয়া আছে, একজন ব্যবসায়ী জিনিস বিক্রির জন্য এমনভাবে মূল্য নির্ধারণ করেন যেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলেও তার ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ থাকে। দেখুন দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। এখন আমরা কাজ করি, যদি একশো টাকার একটা জিনিস, হ্যাঁ, সেখানে আমি যদি দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিই তাহলে কত টাকা থাকবে? নব্বই টাকা। এখন আমরা ধরে নিলাম যে আমি জিনিসটা নব্বই টাকায় কিনছিলাম, আমি দশ পার্সেন্ট মানে দশ টাকা বাড়াই দিছি, তাহলে কত করছি? একশো করছি। এই একশো থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছি, তাহলে কত আসছে? নব্বই। তাহলে আমার জিনিসটা ছিল একশো টাকার, আমার এখন লাভ করতে হবে কত? বিশ পার্সেন্ট। তা বিশ পার্সেন্ট মানে কি একশোতে বিশ টাকা লাভ করতে হলে আমার বিক্রি করতে হবে একশো বিশ টাকায়। তো তখন আমরা বলতে পারবো যে নব্বই টাকার একটা জিনিস আমি যদি ক্রয় করে থাকি নব্বই টাকায়, সেখান থেকে যদি একশো টাকা বাড়াই দিই, এই একশো টাকা বাড়াই দিলাম, সেখান থেকে আমি দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম, তারপরও যদি আমি একশো বিশ টাকায় বিক্রি করি তাও আমার সেই বিশ পার্সেন্ট লাভ হবে একশো থেকে এই একশো বিশ। তাহলে শেষ পর্যন্ত দেখা গেল যে নব্বই টাকার একটা জিনিস আমাদের বিক্রি করতে হবে একশো বিশ টাকায়। ক্রয় মূল্য যদি নব্বই টাকা হয়ে থাকে সেটা একশো বিশ টাকা বিক্রি করতে হবে। ক্রয় মূল্য এক টাকা হলে কত? তাহলে বিক্রয় মূল্য একশো বিশ ভাগ নব্বই, আর ক্রয় মূল্য যদি তিরিশ টাকা হয়ে থাকে, যেহেতু আমাদের বলে দিয়েছে জিনিসটি ক্রয় মূল্য তিরিশ টাকা হলে নির্ধারিত মূল্য কত, তিরিশ টাকা হলে এই যে একশো বিশ ভাগ নব্বই গুণ তিরিশ, তিন দিয়ে নব্বই ভিতর যায় তিরিশ, তিরিশ দিয়ে এটা কাটলে হবে, সরি তিনবার যাবে, এই তিরিশ দিয়ে নব্বই ভিতর যাবে তিনবার, আর তিন দিয়ে এটা কাটলে তিন চল্লিশ, একশো বিশ, তাহলে চল্লিশ। তাহলে তিরিশ টাকার যদি ক্রয় মূল্য হয় নির্ধারিত মূল্য হতে হবে চল্লিশ টাকা। যদি চল্লিশ টাকা হয় তাহলেই আমাদের বিশ পার্সেন্ট লাভ আসবে। একত্রিশ নম্বর আছে, কোনো নির্বাচনী এলাকায় মোট ভোটার সংখ্যার আট শতাংশ বৃদ্ধ ভোটার। এখন মোট ভোটার সংখ্যা আমরা জানি না, তাহলে মোট ভোটার সংখ্যা এখানে দেওয়াও নাই, একশো জন ধরে নিলাম, মোট একশো জন ভোটার। ওকে, আট শতাংশ বৃদ্ধ ভোটার, আট শতাংশ মানে কি একশোতে আট জন বৃদ্ধ ভোটার। তার মানে এইখানে মোট ভোটার যদি একশো হয় তাহলে বৃদ্ধ ভোটার সংখ্যা কত? আট। একটি নির্বাচনে বৃদ্ধ ভোটারদের, বৃদ্ধ ভোটার কয়জন? এই যে আটজন, আশি শতাংশ ভোট প্রদান করলে এই আটজনের আবার আশি শতাংশ ভোট দিছে, তাহলে আটের আশি শতাংশ কত আসে? এই যে আশি শতাংশ মানে আশি ভাগ একশো।
ভোট প্রদান করলে ভোট প্রদানকারী বৃদ্ধদের সংখ্যা, এখন ভোট প্রদানকারী বৃদ্ধদের সংখ্যা কয়জন দেখি, শূন্য শূন্য কেটে দিলাম, আট আটা চৌষট্টি, চৌষট্টিকে দশ দ্বারা ভাগ করলে ছয় দশমিক চার জন। তাহলে মোট ভোটার সংখ্যা যদি একশো হয় তার ভিতরে বৃদ্ধ ভোটার হচ্ছে আটজন, যেহেতু আট শতাংশ বলছে, আর আশি শতাংশ ভোট দিছে, আটের আশি শতাংশ মানে ছয় দশমিক চার জন এটা ভোট প্রদান করছে। মোট ভোটার কত? একশো। একশোতে কয়জনে ভোট প্রদান করছে, কয়জন বৃদ্ধ? ছয় দশমিক চার জন। তো একশোতে যেহেতু ছয় দশমিক চার জন, এটাই হচ্ছে পার্সেন্টেজ শতকরা। এই যে খ নম্বর আছে ছয় দশমিক চার জন ভোট প্রদানকারী বৃদ্ধদের সংখ্যা, এই যে সংখ্যা, মোট ভোটার সংখ্যার কত শতাংশ? মোট ভোটার হচ্ছে একশো, তো এটার সাথে এটা কম্পেয়ার করলে শতকরা ছয় দশমিক চার জন। বত্রিশ নম্বর আছে, একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের ষাট পার্সেন্ট ভোট পেয়ে একজন প্রার্থী নির্বাচিত হয়েছে। কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। তিনি একমাত্র প্রতিদ্বন্দ্বী, তার মানে তার একজন মাত্র প্রতিদ্বন্দ্বী ছিল। তো প্রার্থী মোট কয়জন? দুইজন। একজনে যদি ষাট পার্সেন্ট ভোট পায়, বাকি জনে কত পেয়েছে? চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে। টোটাল তো একশো পার্সেন্ট। তাহলে কত পার্সেন্ট বেশি পেয়েছে? পার্সেন্টেজ হিসাব করলে বিশ পার্সেন্ট বেশি পেয়েছে। তো যে নির্বাচিত হয়েছে ষাট পার্সেন্ট ভোট পেয়ে আর যে পরাজিত হয়েছে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে, এই দুইজনের মধ্যে পার্থক্য হচ্ছে বিশ পার্সেন্ট। তো বিশ পার্সেন্ট ভোট বেশি পেয়েছেন। একমাত্র প্রতিদ্বন্দ্বী অপেক্ষা সাত হাজার পাঁচশো ভোট বেশি পেয়েছেন। পার্সেন্টেজ হিসাবে বিশ পার্সেন্ট আর মোট হিসাবে সাত হাজার পাঁচশো। তো আমরা এখন বলতে পারবো যে বিশ পার্সেন্ট মানেই সাত হাজার পাঁচশো। এক পার্সেন্টে কত আসে? সাত হাজার পাঁচশো ভাগ বিশ। অতএব মোট ভোট মানে একশো পার্সেন্টে কত আসবে? একশো পার্সেন্টে আসবে উপরে সাত হাজার পাঁচশো গুণ একশো ভাগ বিশ। এই বিশ দিয়ে একশোর মধ্যে যায় পাঁচবার, পাঁচ দিয়ে গুণ করে দেব, তাহলে দুইটা শূন্য দিয়ে দিলাম, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, আর থেকে দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশের দুই, সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ হাজার পাঁচশো। তাহলে হান্ড্রেড পার্সেন্টে যেহেতু সাঁইত্রিশ হাজার পাঁচশো বেরোয়েছে, তাহলে আমরা বলতে পারবো যে ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিল? সাঁইত্রিশ হাজার পাঁচশো। এই যে খ নম্বরে দেওয়া আছে সঠিক উত্তর। তেত্রিশ নম্বর দেওয়া আছে একটি ক্লাবের নির্বাচনে সব সদস্যই ভোট দিল। Okay fine. Suman পাইছে পঁচিশ পার্সেন্ট, সুমন কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। ফারুক পেয়েছে ফারুক পেয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট। আর বাবু অবশিষ্ট দুইশো ভোট পেয়েছে, মানে ভোট হচ্ছে দুইশো, তাহলে টোটাল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। সুমন পঁচিশ ও পঁয়ত্রিশ, তাহলে পঁচিশ আর পঁয়ত্রিশ কত আসে? ষাট পার্সেন্ট। বাকি থাকে কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। এই চল্লিশ পার্সেন্ট কে পেয়েছে? বাবু পেয়েছে। এই দুইটা যোগ করলে আসবে শূন্য ছয়, ষাট পার্সেন্ট। একশো থেকে ষাট পার্সেন্ট যদি আমরা বাদ দিই, এই যে টোটাল ভোট, টোটাল ভোট তো একশো পার্সেন্ট, সেখান থেকে যদি ষাট পার্সেন্ট বাদ দিই চল্লিশ পার্সেন্ট থাকে। এই চল্লিশ পার্সেন্ট কে পেয়েছে? বাবু পেয়েছে। তাই বাবুর চল্লিশ পার্সেন্ট সমান দুইশো, এক পার্সেন্টে কত আসবে? দুইশো ভাগ চল্লিশ। আর আমাদের বের করতে বলছে সুমন কত সংখ্যক ভোট পেয়েছে, তাই সুমন পেয়েছে পঁচিশ পার্সেন্ট। আমরা দেখব পঁচিশ পার্সেন্টে কত আসে। যদি বলতো যে সম্পূর্ণ ভোট কত, হ্যাঁ টোটাল ভোট যদি বের করতে বলতো, আমরা একশো পার্সেন্টে কত আসে সেটা বের করতাম। তো পঁচিশ পার্সেন্টে তাহলে দুইশো গুণ পঁচিশ আর নিচে চল্লিশ, চল্লিশ দুইশোর মধ্যে যায় পাঁচবার, পাঁচচল্লিশ দুইশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তো যেহেতু পঁচিশ পার্সেন্টে একশো পঁচিশ হয় আর সুমন পেয়েছে পঁচিশ পার্সেন্ট, তাহলে সুমনের ভোট সংখ্যা কত? একশো পঁচিশ। এই যে ক নম্বর দেওয়া আছে, সঠিক উত্তর একশো পঁচিশ।